নমস্কার, wellness life talk চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আপনি কি কখনো ভেবেছেন কেন কিছু মানুষকে তাদের আসল বয়সের তুলনায় অনেক ছোট দেখায়, আবার কাউকে বয়সের আগেই বুড়ো মনে হয়? বিজ্ঞান বলছে আমাদের শরীরের বয়স আমাদের কোষের সেলস এর উপর নির্ভর করে। আমাদের শরীরে ফ্রি র্যাডিক্যালস নামক এক ধরনের ক্ষতিকর কণা তৈরি হয়, যা আমাদের কোষ নষ্ট করে দেয়। একেই বলে অক্সিডেটিভ স্ট্রেস। আজকের এই ভিডিওটিতে আমরা এমন ১২টি খাবারের কথা জানব এবং সেগুলোর বৈজ্ঞানিক কারণ বুঝব, যা এই ফ্রি র্যাডিক্যালসদের সাথে যুদ্ধ করে আপনার তারুণ্য ধরে রাখবে। বেরি জাতীয় ফল, ব্লুবেরি, স্ট্রবেরি বা আমাদের দেশি কালো জাম, এগুলোতে আছে অ্যান্থোসায়ানিন। এটি ত্বকের কোলাজেন নষ্ট হওয়া থেকে বাঁচায়। ডার্ক চকলেট, যারা মিষ্টি পছন্দ করেন তাদের জন্য সুখবর। অন্তত ৭০% কোকো সমৃদ্ধ ডার্ক চকলেট রক্ত সঞ্চালন বাড়ায়, যা ত্বকের উজ্জ্বলতা ফিরিয়ে আনে। সবুজ শাকসবজি, পালং শাক বা ব্রোকলি, এগুলোতে আছে লিউটিন এবং জেক্স্যান্থিন, যা আপনার চোখের দৃষ্টি এবং চামড়ার টানটান ভাব বজায় রাখে। আপনি কি জানেন আপনার প্রিয় ফল কোনটি? কমেন্টে জানান। অলিভ অয়েল, গবেষকরা দেখেছেন যারা প্রতিদিন অলিভ অয়েল খান তাদের ত্বকের বার্ধক্য অন্যদের তুলনায় অনেক ধীরে আসে। এটি হার্টকেও সুস্থ রাখে। বাদাম ও বীজ, কাঠবাদাম, আলমন্ডস এবং আখরোট, ওয়ালনাটস, এতে আছে ভিটামিন ই, যা সূর্যের অতিবেগুনি রশ্মি থেকে আপনার ত্বককে রক্ষা করে। অ্যাভোকাডো, এটি ওমেগা-3 ফ্যাটি অ্যাসিডের ভাণ্ডার। এটি ত্বককে ভেতর থেকে আর্দ্র বা হাইড্রেটেড রাখে। আমাদের দেশে এটি পাওয়া না গেলে আপনি দেশি তিল বা তিসির বীজ খেতে পারেন। কোলাজেন কি? এটি আমাদের শরীরের আঠা। এটি কমে গেলে চামড়া ঝুলে যায়। মাছ, বিশেষ করে সামুদ্রিক মাছ, এর ওমেগা-3 ত্বককে কোমল রাখে। ডিম, ডিমের সাদা অংশে প্রোলিন নামক অ্যামিনো অ্যাসিড থাকে, যা কোলাজেন তৈরিতে সাহায্য করে। ভিটামিন সি সমৃদ্ধ খাবার, লেবু, আমলকি এবং কমলা। মনে রাখবেন, শরীরে ভিটামিন সি না থাকলে আপনি যতই দামি খাবার খান, কোলাজেন তৈরি হবে না। টক দই বা প্রোবায়োটিক্স, অন্ত্র বা গাট যদি সুস্থ না থাকে তবে তার ছাপ মুখে পড়বেই। টক দই টেট পরিষ্কার রাখে এবং ব্রণ বা বলি রেখা কমায়। গ্রিন টি, দিনে ২ কাপ চিনি ছাড়া গ্রিন টি আপনার কোষের আয়ু বাড়িয়ে দেয়। হলুদ, টার্মেরিক, এটি একটি শক্তিশালী অ্যান্টি ইনফ্লেমেটরি খাবার। রোজ রাতে এক গ্লাস হালকা গরম দুধে সামান্য হলুদ মিশিয়ে খাওয়ার উপকারিতা নিয়ে বিস্তারিত আলোচনা।
কখন খাবেন? সূর্যাস্তের পর ভারী খাবার এড়িয়ে চলা কেন জরুরি? চিনির বিপদ। চিনিকে বলা হয় বয়সের শত্রু। গ্লাইকেশন প্রক্রিয়ার মাধ্যমে চিনি কোলাজেন নষ্ট করে ফেলে। জলের গুরুত্ব। প্রতিদিন 3 লিটার জল কিভাবে আপনার শরীর থেকে টক্সিন বের করে দেয়। মানসিক প্রশান্তি। অতিরিক্ত চিন্তা কিভাবে আপনাকে দ্রুত বৃদ্ধ করে দেয়। ঘুম। রাতে 7 থেকে 8 ঘন্টার গভীর ঘুম হল প্রাকৃতিক ফেসিয়াল। খাদ্যতালিকায় এই পরিবর্তনগুলো আনুন। মনে রাখবেন, রাতারাতি কোনো ফল পাওয়া যায় না, তবে নিয়মিত চর্চায় আপনি 10 বছর আগের নিজেকে ফিরে পেতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন। এরকম আরও ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।